আমরা খাচ্ছি তার জন্য খাইয়ে দিচ্ছে।
আর এই স্কার্ফটা আমি কালকে পৌষ মেলার থেকে কিনেছি।
Hello everyone, a very good morning and a big welcome to another exciting video. হ্যাঁ, আমার গলাটা একটু বসে গেছে, জানি না চুলগুলো পুরো ঢুকে গেছে। তো ব্যাপারটা হলো যে আজকে 12ই জানুয়ারি সানডে, হঠাৎ করে প্ল্যান হলো পিকনিক যাওয়ার, মানে প্ল্যান হলো বলবো না, তো আমি পিকনিক যাচ্ছি বড় মামার সাথে। তো চলো কোথায় যাবো কি করবো সেটা তো দেখতেই পারবে ভ্লগে। এখন অলমোস্ট 9টা বাজে, আমি জাস্ট রেডি হলাম। রুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ফটাফট রেডি হয়ে নিলাম, একটু স্লাইট মেকআপ করলাম। তো চলো দেখতে থাকো ভ্লগটা।
তো অলমোস্ট আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। আর পিকনিক স্পটটা মেবি ওদলাবাড়ির ওখানে কোথাও একটা ছিল, নামটা আমার ঠিক মনে পড়ছে না। আর ভ্লগটা আমি অনেক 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 দিন পরই আপলোড করছি, কজ কাজের চাপে আমার আপলোড করতে অনেকটা দেরি হয়ে যায়। আর ডান্সের পার্টগুলো কিন্তু আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কজ কপিরাইট ক্লেম খেয়ে গেলে একদম শেষ পুরো ভিডিওটা। তো একটু আগে যেটা দেখলে ওটা ছিল ব্রেকফাস্ট, পুরি তরকারি। আর এরপর কিন্তু আমরা সবাই মিলে, আর আমার সবাইকে একটু অচেনাই লাগছিল কারণ কি প্রথমবার সবার সাথে মিট হলো, তো সবার সাথে আমি একটু ফটোশ্যুট করতে গেছিলাম। হ্যাঁ, অনেক রিলসও ক্রিয়েট করেছি, আশা করছি তোমরা দেখেছো। আর একটা রিলস আপলোড করা বাকি আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমি একটু চারিপাশটা ঘুরে দেখছিলাম, because আমার এরকম সুন্দর সুন্দর জায়গায় গেলে একটুখানি ঘুরে দেখতে ইচ্ছা করে জায়গাটা। আর আমি ভীষণ এনজয় করেছি সবার সাথে, সবার সাথে প্রথম দেখা হয়েছিল, আর সবার সাথে ভীষণ গল্প হয়েছে, আড্ডা হয়েছে, অনেক মজা করেছি আমরা, অনেক ভিডিও করেছি, রিলস করেছি, সেগুলোও তোমাদেরকে দেখাবো আমি। আর ওখানে আমাদেরকে ব্রেকফাস্ট করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তো ওগুলো বাদ দাও, আমরা কী কী মজা করলাম আমি সেটা তোমাদেরকে বলি। আর ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য অনেক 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 সরি সবাইকে। সবাই ওয়েট করছিলে পিকনিকের ভ্লগটার জন্য, যেহেতু আমি একটা ছোট্ট মিনি ভ্লগের মতো আপলোড করেছিলাম। আর এই ভিডিওতে ডান্সের পার্টগুলো তোমরা যদি ঠিক মতোভাবে দেখতে, মানে তোমরা এটা ভাবতেই পারো যে ডান্সের পার্টগুলো একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে, কজ ওই ছোট্ট ছোট্ট দেওয়ার একটাই কারণ, আমার কপিরাইট ক্লেম খেয়ে যাবে ভিডিওতে, পুরো ভিডিওটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি বলছিলাম যে মানে আমি একটু ফটোশটো তুলতে যাচ্ছিলাম, এগুলোই বলছিলাম। আর এই পার্টটা তো আমার ভয়েস ওভার দেওয়ার একটাই কারণ যে বক্সে গান চলছিল, আর গান থাকলে তো কপিরাইট ক্লেম খেয়ে যাবে, তোমরা সবাই জানো। তার জন্যই মানে কপিরাইট ক্লেম থেকে বাঁচার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি টোটাল ভিডিওটাতে। আর আমি কিন্তু কোট হাতে নিয়ে ঘুরছি, হ্যাঁ আমি কোটটা পরেই গেছিলাম, বাট কোট পরে আমার ফটোও নেই, কিচ্ছু নেই, কারণ কি ওখানে প্রচণ্ড গরম ছিল, ওই দিন প্রচণ্ড গরম পড়েছিল। আর অ্যাজ ইউজুয়াল মানে দুপুর 2টোও বাজেনি, আমার ফোনের চার্জ একদম শেষ। এটা আমার জীবনের সব থেকে বড় দুঃখ, জানি না কেন আমার সাথেই এরকম হয় যে আমার ফোনটারই চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো বাট ওখানে আমার চিন্তা ছিল না, কজ মামার ফোন ছিল, আর আমি মামার ফোন দিয়েই লাস্টের ভিডিওগুলো করেছি। বাট একদম লাস্টের পার্টগুলো আমার নেওয়াই হয়নি, মানে হয়তো ভ্লগটা আধা আধুরা। হ্যাঁ জানি তোমাদের দেখতে একটু প্রবলেম হবে বা পছন্দও হবে না, তো যাই হোক একটু ম্যানেজ করে নিও।
কি খাচ্ছ একটু বলো?
আমি চিলি ফিশ হাতে নিয়ে বসে আছি, কিন্তু আমি কোনোদিন খাই না, সেজন্য টেস্টটা আমি বুঝি না এটা কিরকম টেস্ট। আমি লোককে খাওয়াই, আমি খাওয়াতে পছন্দ করি।
আমরা খাচ্ছি তার জন্য খাইয়ে দিচ্ছে।
তোর মুখের কি গহরটা কি ছোট?
बाद में ना कहना कुछ भी पल्ले दे दू वार्निंग। पार्टी चलेगी till 6 in the morning। जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल। आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।